Hello and welcome to sports চব্বিশ, আমি কৌস্তভ রয়েছি আপনাদের সঙ্গে খেলাধুলার যাবতীয় আপডেট নিয়ে। আইএসএলের শুরুটা ভালো হলো না এসসি ইস্ট বেঙ্গলের। একে তো হার, তার উপর প্রতিপক্ষ চিরশত্রু সবুজ মেরুন। গেম প্ল্যানিংয়ে রবি ফাউলারকে টেক্কা দিলেন হাবাস। অচেনা লাল হলুদকে প্রথমার্ধে মেপে নিয়েই দ্বিতীয়ার্ধে টেক্কা দিলেন দুবারের আইএসএল জয়ী কোচ। ডার্বি হারলেও দলের উন্নতি নিয়ে আশাবাদী S C East Bengal coach Robbie Fowler. ম্যাচের ফল নিয়ে আমি সন্তুষ্ট নই, তবে দলের খেলায় আমি খুশি। মাত্র আড়াই সপ্তাহ একটা দল হিসাবে অনুশীলন করার সুযোগ পেয়েছি। আমার মনে হয় তাতে দল যা পারফর্ম করেছে সেটা অনেক ভালো। আইএসএলে এটা আমাদের প্রথম ম্যাচ। আইএসএলে ম্যাচ খেলার অভিজ্ঞতা, দলগত সঙ্গতি, ফিটনেস সব দিক থেকেই ওরা এগিয়েছিল। হার মেনে নিয়েই আমরা ঘুরে দাঁড়াবো। এরকম একটা ম্যাচের জন্যই তো অপেক্ষা করছিলেন অ্যান্তনিও হাবাস। ঠিক সময় ঠিক গেম প্ল্যান কাজে লাগিয়েই কিস্তিমাত স্প্যানিশ কোচের। ঠিক কোন কোন জায়গায় রবি ফাউলারকে টেক্কা দিলেন হাবাস, চলুন দেখে নিই। অচেনা এসসি ইস্টবেঙ্গলকে প্রথমার্ধে মেপে নিলেন, দ্বিতীয়ার্ধে রয় কৃষ্ণার গোলে এগিয়ে যেতেই স্ট্র্যাটেজিতে বদল। প্রণয় হালদারকে নামিয়ে লাল হলুদের আক্রমণ রুখলেন। মনবীর সিংকে নামিয়ে এসসি ইস্টবেঙ্গলের প্রান্ত দৌড় বন্ধ করলেন হাবাস। মারাদোনার শেষকৃত্যের সময় চাকরি হারালেন তিন দাফন সেবাকর্মী। কফিনবন্দি মারাদোনার সঙ্গে ছবি তোলায় চাকরি হারালেন এই তিন কর্মী। মারাদোনার শেষকৃত্যের সময় তার কফিনের সঙ্গে ছবি তোলেন ক্লদিও ফার্নান্ডেস এবং তার দুই ছেলে ইসমাইল ও মলিনা। ছবিতে দেখা যায় ফার্নান্ডেসের এক ছেলে হাসছেন এবং শুধু তাই নয়, তার বুড়ো আঙুল ওপরে তোলা। এই ছবি ভাইরাল হতেই তিন দাফন সেবাকর্মীর চাকরি যায়, এমনকি মৃত্যুর হুমকিও পান ফার্নান্ডেস। পুরো ঘটনার জন্য সোশ্যাল মিডিয়াতে ক্ষমাও চেয়েছেন ক্লদিও ফার্নান্ডেস। এর আগে মারাদোনার বাবার শেষকৃত্যও করেছিলেন এই দাফন সেবাকর্মী। এবার নজর একটু ক্রিকেটের খবরে। রবিবার সিডনিতে ভারতের do or die match. দ্বিতীয় একদিনের ম্যাচে মুখোমুখি ভারত অস্ট্রেলিয়া। সিরিজ বাঁচাতে হলে দ্বিতীয় ম্যাচে জিততেই হবে বিরাট কোহলিদের। প্রথম ম্যাচ হেরে বিপাকে টিম ইন্ডিয়া। ওপেনিংয়ে রোহিত শর্মার অভাব টের পাওয়া গেল প্রথম ম্যাচেই। তিনশো পঁচাত্তর রান তাড়া করতে নেমে তিনশো আট রানে থেমে যায় ভারতীয় দল। হিটম্যান দলে থাকলে হয়তো ভারতের ইনিংসের শুরুটা অন্যরকমও হতে পারত। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে হলে কোন কোন দিকে নজর দেওয়া উচিত কোহলিদের, চলুন দেখে নিই। শামি বুমরাদের বোলিং ব্যর্থতা। আমরা দেখেছি গতকাল যে ভারতীয় বোলিং লাইন আপকে নিয়ে কার্যত ছেলে খেলা করেছে অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ। টপ অর্ডারের ব্যাটিং দুর্বলতা। নিঃসন্দেহে মায়াঙ্ক আগরওয়াল, বিরাট কোহলিরা রান পাননি, ফলে মিডল অর্ডার, লোয়ার মিডল অর্ডারের দিকে অনেক চাপ বেড়ে গেছিল। ব্যাটসম্যানদের শট নির্বাচন।
আমরা গতকাল দেখেছি ভারতীয় ব্যাটসম্যানরা ঠিকঠাক মতো বিভিন্ন ক্ষেত্রে শট নিতে পারেননি। সেই ভুল শুধরে কিন্তু দ্বিতীয় ম্যাচে নামতে হবে বিরাট কোহলিদের। অতিরিক্ত কোহলি নির্ভরতা, নিঃসন্দেহে ভারতীয় এই ব্যাটিং লাইন আপে বিরাট কোহলির উপরে অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ছে টিম ইন্ডিয়া, যার ফলে টপ অর্ডার এবং মিডল অর্ডারে বিভিন্ন যে সমস্ত ব্যাটসম্যানরা রয়েছেন তারা কিন্তু অতিরিক্ত দায়িত্ব নিতে পারছেন না। কোহলি নির্ভরতা যদি টিম ইন্ডিয়া ছেড়ে বেরোয় তাহলে নিঃসন্দেহে বলা যেতে পারে যে পরের দিকে যে ম্যাচগুলো রয়েছে ভারতীয় দল ভালো ফল করবে। টটেনহাম হটস্পার্সের ফুটবলার হ্যারি কেনকে আইপিএলে আরসিবিতে খেলাতে চান বিরাট কোহলি। অবাক হচ্ছেন? ভারত অধিনায়ক বিরাট কোহলি নিজেই কিন্তু ইংল্যান্ডের ফুটবলারকে তার দলে ক্রিকেট খেলার জন্য অফার করেছেন। ব্যাটিং করার একটি ভিডিও Twitter এ পোস্ট করেন টটেনহামের অ্যাটাকিং ফুটবলার হ্যারি কেন, যেখানে দেখা যায় বেশ ভালোই ব্যাটিং করছেন তিনি। টুইট করে বিরাট কোহলিকে ট্যাগও করেন এই ফুটবলার। কোহলির আইপিএল দলে সুযোগ পাওয়া যায় কিনা তা মজা করেই জিজ্ঞাসা করেন হ্যারি কেন। বিরাটও মজার ছলে সেই উত্তরে বলেন, সামনের আইপিএলে কাউন্টার অ্যাটাকিং ব্যাটসম্যান হিসেবে তাকে আরসিবির দলে নিতে পারেন তারা। প্রসঙ্গত, কাউন্টার অ্যাটাকিং ফুটবলার হিসেবে টটেনহাম হটস্পার্স এবং ইংল্যান্ডের হয়ে খেলেন হ্যারি কেন। স্পোর্টস চব্বিশ আজকের মতো এই পর্যন্তই। খেলার আরও যাবতীয় আপডেট জানতে আপনাদের নজর থাকুক চব্বিশ ঘন্টার ইউটিউব পেজে।